আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আবারও চলে এসেছে আপনাদের জন্য আপনাদের খুবই পছন্দের থ্রি অফার প্রাইসে প্রাইস আপডেট নিয়ে। এটা হচ্ছে কারিনা সেট। কারিনা সেটের সাথে আপনারা সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন থ্রি পার্টের একটি সেট। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি এই ডিজাইনের মধ্যে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ভিতরে থাকবে একটি ফুল স্লিভসের ইনার এবং ইনারও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং সাথে থাকবে কালার ম্যাচিং করে একটি ওড়না হিসাব। এবং এখানে ফেব্রিক্সটা কিন্তু ইউজ করা হয়েছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং comfortable. Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমরা আমাদের আউটলেট থেকে এভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালার আপডেটগুলো। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনাদের যোগাযোগ করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ। তাদের রয়েছে অনলাইনে খুবই viral yellow mustard colour, three পার্টের একটি সেট, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। যারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, থ্রি পার্টের একটি সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দুবাই চেরি ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা হেজাব সহ অনলি মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস এর ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে। ইনারটা চাকে চাইলে রাফ ইউজও আপনারা করতে পারবেন। কোটিটা খুবই গর্জিয়াস এবং হেজাবও থাকবে এরকম গর্জিয়াস কোয়ান্টিটিতে এমসি স্টোনের বসানো হেজাব এবং কোটি এবং ইনার সহ থ্রি পার্টির সেট অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিটেলস একদমই সেম। মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। ভাইরাল একটি পকেট স্লিভস আবায়া নিয়ে হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন এই সেটের ব্ল্যাক কালারটা। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই পকেট স্লিভস আবায়ার আউটলুক একদমই সেম থাকবে। এখানে গোল্ডেন কালারের মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে পেন্সিল স্টোনের কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে স্টোনগুলোকে, যেখানে হচ্ছে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এটাকে অনেকদিন টেকাতে পারবেন। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। উপরে এই পকেট স্লিভস আবায়াটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের থাকবে এবং এটার ইনারটা থাকবে একটি ফুল স্লিভসের ইনার, যেটা আপনারা চাইলে রাফ ইউজও করতে পারেন আলাদাভাবে। সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব। হেজাবেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এই তিন পার্ট মিলে এই পকেট স্লিভস আবায়াটা, যেটার সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আমরা এভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের যে কোনো গুণগত মান আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্টটা। সেক্ষেত্রে আপনাদের ভিডিও থেকে প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলস একদমই সেম, থ্রি পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। প্রত্যেকটা পোর্শনে মাল্টি কালারের এমটি এমসি স্টোন এবং হচ্ছে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজাটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, খুবই চমৎকার গর্জিয়াস একটা আউটলুকে আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিব অনলাইনে সবচেয়ে ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটে আরো বেশ কয়েকটা পকেট ফ্লিপস আবায়া চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।